জানো সোনা, কাছে সোনা, ও প্রাণ সোনা, সোনা।
ও মায়া মায়া গো, কাইল্লা সিরি কত সুন্দর গান গায়, মিলছে মিলছে। তুমি হাসছো না, তোমার হাসি সুন্দর না।
শয়তানের।
আসসালামু আলাইকুম everyone, yo what's up guys, is Mister SR Triple R guys. আজকের ভিডিওটা দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, সবাই ফুল ভিডিওটা দেখো।
আমার বিরাট লাগতেছে,
আরে মাইনাস কেন খাবা, পেলাসি তো দিচ্ছে। আমার মতো বড় প্লেয়ার থাকতে কোনো টেনশন আছে তোমার?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে আপনার কথা আমি কিছু বুঝতে পারছি
বুঝতে পারতাছেন না কেন ও আমার মা গো?
জানি নাই আমার মা গো।
জানেন না কেন? আপনি বিলে কাশতে কাশতে পাদেন ও আমার মা গো।
এটা ভাষা আপনি যদি মহিলা যান, আমি একবারে রিভাইভ দেবো না।
রিভাইভ দিয়েন না, কোনো সমস্যা নাই ও আমার মা গো।
আচ্ছা, মনে থাকে যেন আমার মা গো।
ঠিক হে ও আমার মা গো।
হবে না।
আচ্ছা শোনো, আমি যেটা করছি মানে মূলত তুমি যদি রিভাইভটা না দাও, আনিশার লগে বইসা আছে না, আনিশা মোবাইলটা কাইরা নিয়ে হইলো আমার রিভাইভটা দিবে, তুমি কি জানো? ও আমার মা গো।
অত আমার চাই না, ভাত নেই আমার মাগো। এখানে কত এনিমি লাগতেছে আমার মাগো। আমি এবারে মহিলাই যাবো। মহিলা গেলে আপনার ভাত খাইব।
তুমি তুমি মইরা গেলে তো আজকে আজকে খেলাটা জমবে, কড়া লেভেলে জমবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমি তো চাচ্ছি তুমি, আমি তো চাচ্ছি তুমি খালি মরো, আমি তো চাচ্ছি তুমি খালি মরো।
আমি যদি মহিলা যাই আপনার ভাত খাইব। এ দুনিয়ার এনিমি এখন লাগাইছি।
কিন্তু আমি মইরা গেলে তুমি রিভাইভ না দিলে আনিশা আমাকে রিভাইভ দিবে, তা আমি টেনশন করি না ও আমার মা গো। মা গো, কাইল্লা সেরি গান পাইছেন? বোন পাগলি, আমি পাগলা, ঠিক আছে?
700 700।
আমারে গুল্লি করতাছে ও আমার মা গো।
হ্যালো গাইস, আমগো পিছে কে আছে জানেন? কাইল্লা সেরি ভূত শয়তান।
খাসি সাথে থাকবো না।
তাইলে কি আপনি আসলেই রাগ কইরা কইতাছেন আপনি কাইল্লা সেরি? রাগ করেছে ও আমার মা গো, ও আমার মা গো, ও আমার মা গো, ও আমার মা গো, ও আমার মা গো।
কতবার
ওকে ঠিক है।
ঠিক আছে।
আরে দেখছো নি ভাই, এ যে পারফেক্ট টাইমে শুয়ে যাচ্ছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা আমি আপনার একটা কানে কানে কথা কই, শুনেন, কানে কানে একটা কথা কই। হ্যালো, কইতাছি আপনি নাকি এক সপ্তাহ ধরে গোসল করেন না, এজন্য শুয়ে আছেন।
ও আমার মা গো,
কাইল্লা সেরি আমার সামনে আছে, এনিমি রাতে মায়ের খাইলে রিভাইভ পাইতো না। ও আমার মা গো। ওরে আপনার পান শোনায় কই? আপনার পান শোনায় কি কাউয়া শোনে না?
আপনার বয়ফ্রেন্ডের খবর কি গো?
আমার বয়ফ্রেন্ড মানে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও মায়া মায়া গো কাইল্লা সেরি, ও মায়া মায়া গো কাইল্লা সেরি কত সুন্দর গান গায়, মিলছে মিলছে। তুমি হাসছো না, তোমার হাসি সুন্দর না।
শয়তানের।
ও মায়া মায়া গো, ও মায়া মায়া গো, ও মায়া মায়া গো। ভাই আপনি কই? কত সুন্দর গান গাচ্ছে ভাই আপনার গার্লফ্রেন্ড ভাই, আপনি কই ভাই?
আরে।
আরে কথা শোনেন না, হ্যালো সি, আপনি আমার আগে কথাটা শোনেন না। আপনারে চিন্তা ভাবনা করতেছি হিরো আলমের সঙ্গে একটা গান গাওয়ার চান্স করে দেব। করছি আপনাকে হিরো আলমের সঙ্গে কইছিলাম একটা গানের ব্যবস্থা করে দিব, আপনি তবে কথা করছেন না। ও মাই মাই গো, ও মাই মাই গো, আল্লাহ রে।
ইন্না লিল্লাহি করবে এটা দেয়। এটা গান।
মানে চন্দ্রা ভাই এটা কি লেভেলে ভাই দিল কোনো বুঝলামই না। আর চন্দ্র ভাই, তো চন্দ্রা যারা যারা এখনো আমাদের SR.Triple R YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের ফ্যামিলি তো 3 লাখ হওয়া লাগবে। চন্দ্র ট্রিপল আর আর্মি গুলা কোথায় তোমরা? তোমাদেরকে পাচ্ছি না খুঁজে। আর চন্দ্রা তোমরা জানো যে তোমার চান্দর ইউটিউব চ্যানেল ব্যাগ আসছে, ইউটিউব চ্যানেল খুব ডাউন চান্দ। এই টাইমে তোমরা সাপোর্ট না দেখালে ট্রিপল আর আর্মি সাপোর্ট আমাকে কোন সময় দেখাবার চান্দ। এই দেখো মিস্টার ট্রিপল আর ভাই রেসপেক্টিং রয়েছিলাম, চান্দ কিন্তু আমাকে দেখে ইমোট দিচ্ছিল। আর গাইস সবাই একটু ভালোবাসা দিও। আর চান্দরা এই ছিল আমাদের আজকের ভিডিও, নেক্সট ডে আরো ধামাকা কিছু আসতেছে, সেটা দেখার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ গাইস।